নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সপ্তাহের প্রথম দিন সোমবার দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য উৎসর্গীকৃত এই বিশেষ দিন মহাদেবের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শিব পুজোতে মহাদেবের পছন্দের বেলপাতা অর্পণ করার নিয়ম কি, মহাদেবকে কটি বেলপাতা অর্পণ করা উচিত, কিভাবে অর্পণ করা উচিত, বেলপাতা অর্পণের সময় যে বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে। ভোলে বাবা আশুতোষ, হর হর মহাদেব, কতই না নামে তিনি পরিচিত। আশুতোষ বা ভোলে বাবা এই নামের কারণ তিনি অল্পেতেই সন্তুষ্ট। দেবতাদেরও আদি দেবতা মহাদেব শিব। তার পুজোর জন্য বেলপাতা, গঙ্গা জল এবং ফুল হলেই যথেষ্ট। অনেকে ভক্তরা মহাদেবের অভিষেক করার সময় দুধ ব্যবহার করেন, এতেও মহাদেব সন্তুষ্ট হন। কিন্তু দুধ যদি আপনার কাছে না থাকে, গঙ্গা জলও যদি না থাকে, পরিষ্কার জল হলেই চলবে এবং একটি বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট হবেন। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করার আগে শিবলিঙ্গকে জল দিয়ে অভিষেক করা প্রয়োজন। শুকনো বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করতে নেই। বেলপাতা অর্পণ করার সময় বেলপাতার মসৃণ অংশ যেন শিবলিঙ্গের দিকে থাকে। এছাড়াও আরও একটি বিষয় আপনারা করতে পারেন, মহাদেবের পুজোতে যে চন্দন ব্যবহার করছেন সেই চন্দনে এই বেলপাতা কিছুটা লাগিয়ে সেটি অর্পণ করুন। এছাড়াও মধু লাগাতে পারেন, ঘি লাগাতে পারেন, এতেও মহাদেব সন্তুষ্ট হন। শিব পুজোতে আমরা কটি বেলপাতা মহাদেবকে অর্পণ করব। বেলপাতা মহাদেবকে সবসময় বিজোড় সংখ্যায় অর্পণ করা উচিত। একটি হলেও চলবে, তিনটি বা এগারোটি, সাতটি, নটি, এইভাবে বিজোড় সংখ্যায় শিব পুজোতে বেলপাতা অর্পণ করুন। একুশটি বেলপাতাও অর্পণ করতে পারেন। আপনার বিশেষ যদি কোনো মনস্কামনা থাকে তবে মহাদেবের পুজোতে একশো আটটি বেলপাতা মহাদেবকে অর্পণ করুন। আপনারা বেলপাতার মালাও তৈরি করতে পারেন। এই মালা তৈরি করার সময় সাদা সুতো ব্যবহার করবেন। তবে বন্ধুরা, মালা তৈরির সময় বেলপাতাকে সূচ দিয়ে ফুটো করবেন না।
বেলপাতার যে অংশ পাতার ওপরের দিকে থাকে সেটিকে বেঁধে বেঁধে মালা তৈরি করুন। মহাদেবকে বেলপাতা অর্পণের সময় খেয়াল রাখবেন এই বেলপাতা যেন ছেঁড়া না হয়, বেলপাতায় তিনটি পাতাই যেন থাকে, কারণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতীক হিসেবে বেলপাতাকে দেখা হয়। এছাড়াও ত্রিনয়ন হিসেবেও বেলপাতাকে দেখা হয়। বেলপাতা অত্যন্ত পবিত্র একটি পাতা এবং Shiva শক্তির আকর্ষণ ক্ষমতা এই পাতার সব থেকে বেশি। তাই শিব পুজোতে বেলপাতা সব থেকে বেশি ব্যবহার করা হয়। বেলপাতার সাথে বেলফলও মহাদেবকে অর্পণ করা হয়। বেলপাতা আপনারা যখন গাছ থেকে তুলবেন সেই দিনটি যেন সোমবার না হয়, রবিবারে বেলপাতা গাছ থেকে তুলতে পারেন। আরও একটি বিষয়, যে গাছে ফল হয়েছে, বেল ফল হয়েছে, সেই গাছের পাতাই মহাদেবের পুজোতে ব্যবহার করবেন। যে গাছের ফল হয়নি সেই গাছের বেলপাতা পুজোতে ব্যবহার করবেন না। মহাদেবকে বেলপাতা অর্পণের পরে পুজোর শেষে কয়েকটি বেলপাতা নিজের কাছে রাখতে পারেন। সাদা কাপড়ে মুড়ে আপনার কাছে রেখে দিন। তার সাথে যদি একটি রুদ্রাক্ষ বীজও রাখতে পারেন সেটিও ভালো ফল দেবে। বলা হয় মহাদেবের পুজো যে ভক্তরা করেন, মহাদেবের আশীর্বাদে তার জীবনে কখনো কোনো বিপদ আসে না। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।